অনেক সময় মুখে রুচি থাকে না, আবার জ্বর থেকে ওঠার পর বা অসুখের পর মানুষের মুখে রুচি হারিয়ে ফেলে। এরকম একটা সময়ে মুখের রুচি ফিরিয়ে আনতে এরকম একটা ভর্তাই যথেষ্ট। তো আজকে দেখাবো একটা ভর্তা। এর জন্য আমি এক পিস নেজ নিয়ে নিয়েছি, যে কোনো মাছ নিলেই হবে। আমি এখানে ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছের একটা নেজ। তো ওটা বেঁচে গিয়েছিল, ওটা রেখে দিয়েছিলাম যেটাকে ভর্তা করে খাবো। তো এর জন্য লেজটাকে আমি ভেজে নেব। এর সাথে কিছু রসুন, এক মুঠ রসুন, এক মুঠ পেঁয়াজ, এক মুঠ কাঁচা মরিচ, সবগুলো একসাথে ফ্রাই প্যানে তেল গরম করে দিয়ে দিয়েছি। তো এগুলো সব একসাথেই ভাজবো হালকা আছে। তো ভাবলাম যে পেঁয়াজ একটু কম হয়ে গেছে, তাই আবার একটু পেঁয়াজ দিয়ে নিলাম। তো এখানে আমি একটু শুকনা মরিচও ব্যবহার করব, কারণ ভর্তাটা একটু ঝাল ঝাল করে খাবো। যে যেরকম ঝাল পছন্দ করে সেরকম করেই খেতে পারবে। তো ভর্তাটা এত মজার হবে, অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। তো যে যার রুচি মতো ঝালটা দিয়ে নেবে। আমি একটু ঝাল ঝাল খাবো জন্যে ঝাল ঝাল করে নিয়েছি। তো একটু পর পর এভাবে একটু করে নেড়ে দিচ্ছিলাম। এটা অবশ্যই হালকা আঁচে রাখতে হবে, জোরে জাল দেওয়া যাবে না। তো হালকা আঁচে পেঁয়াজ, রসুন, মরিচ আর মাছ একসাথে একটু ভেজে নিচ্ছিলাম, মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছিলাম আর ঢেকে রাখছিলাম যাতে সুন্দর মতো হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন একটু ব্রাউন কালার হলেই আমি নামিয়ে নেব, চুলা বন্ধ করে দেবো। এ পর্যায়ে আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে লেজটা তুলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে, যেহেতু ইলিশ মাছের লেজ এটা বেশ কাটা হবে, এটা ভালো করে বেছে নিতে হবে। তো ধৈর্য ধরে একটু বেছে নিলেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না বাছতে। তো একটু বেছে নিলাম, যেহেতু কাটা বেশি আবার খেতেও বেশি টেস্ট লাগে। তো কষ্ট করে একটু বেছে নিলে অনেক টেস্টে খাওয়া যায়। তো কিছুক্ষণ বেছে নিলাম, বেছে নিয়ে মাছগুলো সব আলাদা করে কাটা ফেলে দিয়ে আমি মাছগুলো হাত দিয়ে সুন্দর করে কুচি কুচি করে রেডি করে নিলাম। এবারে ভর্তা করার পালা। তো মাছটা একপাশে রেখে দিয়ে আমি এই ফ্রাই প্যানের মধ্যেই এগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। সাথে পরিমাণ মতো একটু লবণ মেশাবো। লবণ মিশিয়ে সবগুলো একসাথে মথে নেব। তো সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এর সাথে আমি মিশিয়ে দিলাম যে মাছটা বেছে রেখেছিলাম সেই মাছটা। তো মাছ সহ সবগুলো ভালোভাবে মেখে নিলে হয়ে যাবে মজার এই ভর্তা। এই ভর্তাটা এত মজার যে গরম ভাতের সাথে এই ভর্তাটা থাকলে এক প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না।